আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি quality full premium quality super net, সাথে থাকতেছে অর্গ্যানজা, বিভিন্ন কোয়ালিটির এখানে শাড়ি আছে, অনেক ধরনের ডিজাইন আছে, কালার আছে। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। ধামাকা একটা অফার থাকবে আপনাদের জন্য, বিশেষ একটা অফার। প্রথমে শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা পাউডার পিঙ্ক একটা শাড়ি দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের অংশটা, ওভারঅল বডিতে গর্জিয়াস কাজ করা থাকতেছে, আর প্রত্যেকটা শাড়িতে থাকতেছে অরিজিনাল কাঁচ পাথর। এখানে কিন্তু কোনো কট জরি ব্যবহার করা হয় নাই, অরিজিনাল যে জরিগুলো হয় সেই ধরনের জরি সুতো দিয়ে এখানে এমব্রয়ডারি করা আছে, সাথে থাকতেছে কাঁচ পাথর। পুরো শাড়ি প্রথম থেকে শেষ পর্যন্ত ওভারঅল কাজ করা আছে। এই শাড়ি প্রাইস ছিল আগে পাঁচ হাজার নয়শো টাকা, আমাদের YouTube channel এবং Facebook পেজে বর্তমানে এই শাড়িটা থাকবে আপনাদের জন্য মাত্র চার হাজার নয়শো টাকা। এটার মধ্যে কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকতেছে, বর্তমান প্রাইস থাকতেছে মাত্র চার হাজার নয়শো টাকা। চার হাজার নয়শো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িটা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আরও অনেক ডিজাইন আছে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই শাড়িটার প্রাইস আগে ছিল পাঁচ হাজার নয়শো, এখন আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র চার হাজার নয়শো টাকা। চার হাজার নয়শো টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এটার মধ্যে কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা শাড়ি ব্লাউজে কাজ করা থাকবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ গ্রিন কালার, আর এখানে দেখতেছেন খুব সুন্দর একটা পেঁয়াজ টাইপের কালার। প্রত্যেকটা কোয়ালিটিফুল শাড়ি, অরিজিনাল কাঁচ পাথর কাজ করা আছে। এখন আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি যে হচ্ছে কোনো জরি দিয়ে কাজ করা নেই, এখানে থাকতেছে ম্যাচিং সুতা আর ওভারঅল স্টোন কাজ করা আছে। মানে মোট কথায় প্রত্যেকটা শাড়ি একেবারে অসাধারণ শাড়ি পাচ্ছেন এইখানে। প্রাইস আগে ছিল এটা পাঁচ হাজার নয়শো টাকা, এখন প্রাইস থাকতেছে মাত্র চার হাজার নয়শো। শুধুমাত্র এই জানুয়ারি মাস জুড়ে এই অফারটা থাকবে। যাদেরই ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করতেন করে নেবেন। প্রচুর স্টক আছে, তারপরও যার যেটা ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। এটা নিচে দেখালাম একটা খুব সুন্দর একটা গোল্ডেন কালার, এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা পেস্টেল কালার। প্রাইস থাকতেছে বর্তমান প্রাইস মাত্র চার হাজার নয়শো টাকা। চার হাজার নয়শো টাকা হলে আমাদের কাছ থেকে এই ডিজাইনের এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে সুপার নেটের উপর এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ গর্জিয়াস এখানে স্টোন দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, আর ওভারঅল বডিতেই কিন্তু কাজ করা আছে, উপরে নিচে সিমিলার পার করা আছে এখানে। মোট কথায় প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িটার প্রাইস ছিল আগে পাঁচ হাজার সাতশো টাকা, এখন আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার সাতশো টাকা। শুধুমাত্র সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে, আপনারা কিন্তু তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আর ব্লাউজ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজই কাজ করা থাকতেছে এইখানে, প্রত্যেকটা শাড়ি যে গর্জিয়াস ব্লাউজ আছে প্রত্যেকটার সাথে। আর আপনারা যারা একটু বিস্তারিতভাবে শাড়িগুলো দেখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা এখানে দেওয়া আছে স্ক্রিনে, নাম্বারের মাধ্যমে আমরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রাইস থাকতেছে বর্তমান চার হাজার সাতশো টাকা। চার হাজার সাতশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার আছে এখানে, এটা হচ্ছে আঁচল, আর পুরো বডিতে কাজ করা আছে ম্যাচিং সুতো। এটা হচ্ছে পিওর সফট অর্গানজার উপরে। এই যে দেখেন আপনাদেরকে একবারে কাছ থেকে হাতে ধরে দেখাই দিচ্ছি, একেবারে সফট অর্গানজার উপরে থাকতেছে এগুলো। খুবই কোয়ালিটিফুল প্রত্যেকটা শাড়ি।
একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত এবারে এগুলো বিয়ে এবং যেই কোনো পার্টির জন্য কিন্তু শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আর এই যে ব্লাউজ কিন্তু খুব সুন্দর এখানে কাজ করা আছে, বডিতে থাকতেছে এবং দুইটা স্লিভে এই যে স্টোন দিয়ে এখানে কাজ করা আছে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটার প্রাইস থাকতেছে, আগে প্রাইস ছিল এটা ছয় হাজার একশো, এখন বর্তমানে দিচ্ছে আমরা আপনাদেরকে পাঁচ হাজার একশো টাকা। পাঁচ হাজার একশো টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা আপনাদেরকে অগ্রিম দিতে হবে, পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে আপনারা পণ্যের পুরো মূল্য পরিশোধ করতে পারবেন। এটা আরেকটা ভিন্ন আরেকটা ডিজাইন, এটা কিন্তু বডিতে সিকোয়েন্স কাজ করা আছে আর সাথে থাকতেছে কাঁচ পাথর। এই যে দেখেন এখানে পাড়ের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস কাঁচ পাথর দিয়ে এখানে কাজ করা আছে। প্রাইস থাকতেছে, এটার প্রাইস আগে ছিল ছয় হাজার তিনশো টাকা, তো বর্তমানে আমরা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। পাঁচ হাজার তিনশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িটা সংগ্রহ করতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, সবগুলো কালারই আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা লাইট লেমন কালার, আর একটা থাকতেছে খুব সুন্দর একটা পাউডার পিচ কালার। এখন আরেকটা আপনাদেরকে সুপার নেটের উপরে ল্যাভেন্ডার কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশটা। এই যে দেখেন আঁচলের দিকে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে আর পুরো বডিতে ওভারঅল কাজ করা, সাথে থাকতেছে জরি সুতো দিয়ে এখানে এমব্রয়ডারি করা আছে। এই শাড়িটার প্রাইস আগে ছিল ছয় হাজার দুইশো টাকা, তো বর্তমানে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। সীমিত সময়ের জন্য কিন্তু অফারটা থাকবে, ধামাকা একটা অফার, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। আগে ছিল এটা ছয় হাজার দুইশো টাকার মধ্যে কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। মাত্র প্রাইস থাকতেছে পাঁচ হাজার দুইশো টাকা। তো যাদেরই পছন্দ হবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আপনারা যারা এই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, Facebook পেজে follow করবেন, লাইক দিবেন এবং share করবেন। তো আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।